হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি সেদিন চলে গিয়েছিলাম ইয়েলো আউটলেটে। ইয়েলো আউটলেটে চলছিল ফিফটি পার্সেন্ট অফ। আপনারা যারা এখনও জানেন না বা জাননি তারা দ্রুত চলে যাবেন, কারণ অফারটি হয়তো বেশি দিনও নাও থাকতে পারে। এরপর একটা করে ড্রেস দেখার জন্য আমি সামনে এগিয়ে গেলাম এবং ড্রেসগুলো দেখছিলাম, বেশ খুব ভালো সুন্দর সুন্দর ড্রেস ছিল এবং এগুলো টু পিস ছিল, খুবই সুন্দর। এবং ওখানে এত পরিমাণে ভিড় ছিল যে ভিড়ের কারণে ভালো মতন ড্রেস দেখা যাচ্ছিল না এবং বেশ ভালো পরিমাণে ড্রেস ওখানে স্টক ছিল যে একটা একটা করে ড্রেস যদি আমি এখন দেখাতে যাই তাহলে অনেক সময় লেগে যাবে। এই জন্য আর যতটুকু সম্ভব হয়েছে আমি একটা একটা ড্রেস একটু বের করে করে দেখাচ্ছিলাম। এই ড্রেসগুলো বেশ ভালো সুন্দর এবং আমার কাছে এই ড্রেসটা খুব বেশি ভালো লেগেছিল। সেখানে শীতকালের কিছু হুডিও ছিল এবং সোয়েটার ছিল এবং এইগুলো খুবই ভালো মানে কোয়ালিটি। যারা দেশের বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করছেন তারা চাইলে নিতে পারেন এবং পাশে এই প্যান্টগুলো খুব সুন্দর ছিল। এবং আমি একটু পর চলে গেলাম ছেলেদের আউটলেটে, প্রায় ওইখানেও ভিড় ছিল যে যাওয়ার হয়নি। এরপর একটু পাঞ্জাবি সাইডে চলে গেলাম কিছু পাঞ্জাবি টি শার্ট শার্ট দেখার জন্য এবং এই শার্ট আর পাঞ্জাবিগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দরই ছিল। এরপর চলে গেলাম পাঞ্জাবি সাইডে এবং সেখানে পাঞ্জাবিগুলো এত পরিমাণে সুন্দর ছিল যে আমার প্রত্যেকটা পাঞ্জাবি ভালো লাগছিল এবং সেখানে পাঞ্জাবির কোয়ালিটি খুব দেখলাম ভালোই আছে এবং অনেক পরিমাণে পাঞ্জাবি ছিল, অনেক কালার ছিল, ভেরিয়েন্টের ছিল। আপনারা পাঞ্জাবিগুলো একটা একটা করে বের করে করে দেখাচ্ছি যে আসলে পাঞ্জাবিগুলো যে খুব সুন্দর। এরপর সামনের দিকে চলে গেলাম এই যে টি শার্ট এবং শার্ট এবং সেখানে ভাইয়াদেরও কিন্তু বেশ ভিড় ছিল। এরপর চলে গেলাম বাচ্চাদের সাইডে, যেখানে বেবিদের নিউ বেবি এবং এই বারো বছর পর্যন্ত বাচ্চাদের ড্রেসগুলো পাওয়া যায়। আমি বাচ্চাদের পাঞ্জাবিগুলো একটা একটা করে দেখছিলাম এবং ওখানে অনেক পরিমাণে পাঞ্জাবি ছিল বাচ্চাদের জন্য। এরপর চলে গেলাম মেয়ে বাচ্চাদের ড্রেসগুলো দেখার জন্য এবং এই ড্রেসটা কিন্তু বেশ ভালো এবং সুন্দর ছিল, আমার খুবই ভালো লেগেছিল। কিন্তু আমাদের বাসায় এরকম ছোট সাইজের বাচ্চা নেই, না হলে আমি সেটা অবশ্যই কিনতাম। এবং এরপর মেয়ে বাচ্চাদের এই ড্রেসগুলো এবং থ্রি পিসগুলো খুবই সুন্দর ছিল এবং অনেকেই আপনারা আপনাদের কালেকশনে রাখতে পারেন।
এরপর চলে গেলাম সামনের দিকে এবং দেখলাম সেখানে বাচ্চাদের জন্য খুব ভালো একটা স্পেস ছিল খেলার জন্য। আপনারা শপিং করবেন এবং বাচ্চারা খেলবে এবং এখানে এত পরিমাণে ড্রেস ছিল। আসলে সব ড্রেস তো আর একটা ভিডিওর মধ্যে তোলা সম্ভব না। যাই হোক, যতটুকু পেরেছি আমি তুলেছি এবং আমার যারা যারা এখনও ফলো করেননি ফলো করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেলটি। এই পর্যন্তই আজকে, আর ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।